আর মাত্র কয়েকটা দিন পর পুজো শুরু হয়ে যাবে, তাই সকলেই শরীর এবং মনকে সুস্থ রাখতে কত না পরিশ্রম করছে। একই সঙ্গে বাড়ির মানুষের মনও যাতে এই পুজোর কয়েকটা দিন খুব ভালো থাকে তার জন্য বাড়ির পুরুষ কিংবা নারী সমান তালে পরিশ্রম করে চলেছে, সেটা আর্থিক দিক দিয়ে হোক বা বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য হোক। আসলে সারা বছর ধরে আমরা এই কয়েকটা দিন অপেক্ষা করে থাকি মাকে ঘরে তুলবো বলে। এই কাজের ফাঁকেই আমাদেরকে নিজেদের শরীরটাকে সুস্থ রাখতে হবে, আর তার জন্য চাই খুব সহজ এবং সুস্বাদু আর স্বাস্থ্যকর খাবার। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন recipe নিয়ে। আজ তৈরি করব একটা টিফিন বক্স অথবা ব্রেকফাস্ট কিংবা স্ন্যাক্স recipe. এর জন্য লাগবে পাঁচটা ডিম, এছাড়াও লাগবে বেল পেপার, ক্যাপসিকাম মিডিয়াম সাইজের অর্ধেকটা, একটা বড় সাইজের পেঁয়াজ, অর্ধেকটা গাজর, আর সামান্য নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপির ভিতরের অংশটা আমি দিয়েছি যাতে এটা খুব ভালোভাবে রান্নাটার মধ্যেই সিদ্ধ হয়ে যায়, আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন পড়বে না। আসলে এই সিজনে বাঁধাকপি আলাদাভাবে সিদ্ধ না করলে একটা গন্ধ থেকে যায়, তাই সেক্ষেত্রে আপনারা চাইলে আগে থেকে বাঁধাকপি সিদ্ধ করে নিতে পারেন। তবে আমি এখানে যে কচি বাঁধাকপিটা ব্যবহার করেছি এটা সিদ্ধ করার প্রয়োজন পড়েনি। এছাড়াও আছে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এই সবজিগুলোর পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার বলে কি করতে হবে, একটা বড় পাত্র নিতে হবে যেখানে প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নিতে হবে। এর মধ্যে যোগ করতে হবে একে একে নুন স্বাদ অনুযায়ী। এখানে প্রায় আমি এক চা চামচের থেকে একটু বেশি নুন দিয়েছি, কারণ সবজিগুলো এর মধ্যেই রান্না হবে। হাফ চা চামচেরও কম দিয়েছি গোলমরিচ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, চাইলে আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে পুরোটাই গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এবার এর মধ্যে সমস্ত কেটে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। এই মিক্স করাটা একটু ধৈর্য ধরে করবেন। ডিমটা যত ভালো ফাটানো যাবে এই রান্নাটা খেতে ততটা টেস্টি হবে, মানে স্পঞ্জি হবে। তাই আমি দেখুন একটু ধৈর্য ধরেই এটাকে মিশিয়েছি। এখন আমার এই মিক্সারটা রেডি। খুব একটা কঠিন কাজ নয়, অথচ খেতে যে কি সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই এটাকে অনায়াসে চেটে পুটে খাবে। আপনাকে বাচ্চাদেরকে আলাদা করে বলতে হবে না টিফিন কেন বাড়িতে ফিরিয়ে এনেছো। যাই হোক, এখন এই মিশ্রণটা রেডি। আমি এই মিশ্রণটাকে যেহেতু ভাপাবো তার জন্য একটা কন্টেনার ব্যবহার করেছি। চাইলে এটাকে আপনারা ভাপাতে পারেন অথবা মাইক্রোওয়েভেও এটাকে কুক করতে পারেন। তবে যে পাত্রে আপনারা ভাপাবেন বা কুক করবেন মাইক্রোওয়েভে, সেই পাত্রে অবশ্যই সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন। আর আমার মতো একইভাবে চারিদিকে ব্রাশ করে নেবেন। এতে রান্নাটা হয়ে যাওয়ার পরে খুব ভালোভাবে ট্রান্সফার করা যাবে। আমি যেহেতু ভাপাবো তাই আগের থেকে একটা পাত্রে বেশ কিছুটা জল গরম হতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, যাতে পাত্রটা ডুবে না যায়। এখন ওই টিফিন বক্সটাকে ঢাকা দিয়ে আমি এই স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। এরপর আবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিয়েছি। আমি প্রায় হালকা আঁচে দশ মিনিট এই রান্নাটা হতে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকা খুলে একবার চেক করে নেবেন একটা টুথপিকের সাহায্যে, যাতে টুথপিকটা ভিতরে ঢুকিয়ে দিলে খুব ভালোভাবে বেরিয়ে আসে, এই টুথপিকের গায়ে যেন কোনো কিছু লেগে না থাকে, তাহলে বুঝে যাবেন এটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। আর যদি টুথপিকের গায়ে লেগে যায় তাহলে আরো একবার পাঁচ মিনিটের মতো হালকা আঁচে বসিয়ে রেখে দেবেন। দেখুন রান্নাটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর আমি এখন এটাকে যেহেতু একটা অন্য পাত্রে ট্রান্সফার করব, তাই চারিদিকটা একটা স্প্যাচুলার সাহায্যে ছাড়িয়ে নিয়েছি যাতে খুব ভালোভাবে উঠে আসে। এবার এটাকে আমি আমার পছন্দ মতো আকৃতিতে কেটে নিয়েছি। রান্নাটা খুব সহজ। আমি এটাকে আমার বাচ্চাকে বলি ডিমের কেক। চাইলে আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এভাবে টিফিন বানিয়ে দিতে পারেন। এই ডিমের কেকটা খেতে অপূর্ব হয়। সঙ্গে দিয়ে দিন বাড়ির তৈরি করা যে কোনো চাটনি অথবা সস। তাহলে আর কি দেরি কিসে, ঝটপট বানিয়ে ফেলুন এই হেলদি টিফিনটা।
চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা recipe কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা recipe ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।